আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে মজাদার একটা রেসিপি শেয়ার করব। আজকে আপনাদের সাথে শেয়ার করব মুরগির মাংস দিয়ে কিভাবে কাঁচা কাঁঠাল রান্না করতে হয়। আর এই রান্নাটা কিন্তু ভীষণ মজা, অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা রেসিপিটা দেখে ফেলি। আর অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে আমি আগে থেকেই একটা বোলের মধ্যে কাঁচা কাঁঠালটা কেটে নিয়েছি। কাঁঠাল কাটার প্রসেসটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না। এখানে আমি কাঁঠালটা একটু বড় সাইজ করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। কাঁঠালের সাইজটা আপনারা দেখেই বুঝতে পারবেন। এখন কাঁঠালগুলো সিদ্ধ করে নেব, তার জন্য একটা বড় হাঁড়ি নিয়ে নিলাম। হাঁড়ির মধ্যে কাঁঠালগুলো দিয়ে দিব আর দিয়ে দিব সামান্য পরিমাণের পানি আর কিছুটা লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করে কাঁঠালটা সিদ্ধ করে নিব। তো কাঁঠালটা সিদ্ধ হতে হতে এদিকে আমি একটা মশলা তৈরি করে নেব। তো প্যানের মধ্যে 2 চামচ দিয়ে দিলাম আস্ত ধনিয়া আর 2 চামচ আস্ত জিরা দিয়ে দিব। এখন এই মশলাটা ভালো করে টেলে নিব। টেলে নেওয়া হয়ে গেলে এই মশলাটা ভালো করে ফাঁকি করে নিতে হবে। আর এখানে আমি কাঁঠালের সাথে মাংস দিব, তার কারণে এখানে আমি মাংসটা নিয়ে নিয়েছি। নর্মালি বাসার মধ্যে যতটুকু করে মাংসটা কাটা হয় তার থেকে একটু ছোট করে কেটে নিয়েছি। এখন মাংসর মধ্যে একটুখানি লবণ, হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে মেখে নেব। মাংসটা মাখতে মাখতে এদিকে আমাদের কাঁঠালটাও সিদ্ধ করা হয়ে গিয়েছে। এখন চলে যাব রান্নার প্রসেসে। তো চুলার মধ্যে একটা পাইপেন বসিয়ে দিলাম, দিয়ে দিলাম হাফ কাপ সয়াবিন তেল। এখন আগে থেকে যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম ওই মাংসগুলা দিয়ে দিব। আর মাংসগুলা বেশ ভালো করে ভেজে নিতে হবে, তবে কড়া করে ভাজার দরকার নাই, একটুখানি ব্রাউন কালার হয়ে আসলেই নামিয়ে নিতে হবে। তো মাংসটা নামিয়ে নিব আর একই তেলের মধ্যে আগে থেকে সিদ্ধ করে রাখা কাঁঠালটা দিয়ে দিব। কাঁঠালটা উল্টে পাল্টে ভেজে নিব, তবে বেশি ভাজার দরকার নাই, একটুখানি ব্রাউন ব্রাউন কালার হয়ে আসলেই চলবে। কাঁঠালটা নামিয়ে নিব আর চুলার মধ্যে অন্য একটা হাঁড়ি বসিয়ে দিব, যেটার মধ্যে আমি কাঁঠালটা রান্না করব। কাঁঠালটা ভাজার পর প্যানের মধ্যে যতটুকু তেল ছিল ওইটা আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম আর আলাদা করে একটুখানি তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা এখন ভেজে নিতে হবে। পেঁয়াজটা একটুখানি ব্রাউন কালার হয়ে আসলেই এর মধ্যে দিয়ে দিব 2 চামচ আদা আর রসুনের পেস্ট। আদা আর রসুন একসাথে পেস্ট করা। আদা আর রসুনটা একটুখানি ভেজে নেব যেন কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনটা ভাজা হলে এর মধ্যে 2 কাপ পানি দিয়ে দিব। পানিটা দেওয়ার পর এখন এর মধ্যে আমি মশলা দিয়ে দিব। তো প্রথমে স্বাদ মতন লবণ দিয়ে দিব, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া এবং 2 চামচ দিয়ে দিব মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। এখন এই মশলাটা 5 থেকে 6 মিনিটের জন্য ভালো করে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা কাঁঠাল আর ভেজে রাখা মুরগির মাংস দিয়ে দিব। এখন মশলার সাথে উপকরণগুলো ভালো করে মিক্স করে নিতে হবে। মিশানো হলে ঢাকনা দিয়ে ঢেকে কাঁঠাল আর মাংসটা ভালো করে কষিয়ে নিতে হবে। প্রায় 20 থেকে 25 মিনিটের জন্য চুলা মিডিয়াম হিটে রেখে কাঁঠাল আর মাংসটা ভালো করে কষিয়ে নিলাম। কাঁঠাল আর মাংসটা কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি 1 কাপ পরিমাণের পানি দিয়ে দিব।
আপনারা চাইলে এখানে কম বেশি করে দিয়ে দিতে পারেন, আপনারা কতটুকু ঝোলটা রাখবেন তার অনুযায়ী। দিয়ে দিব 5 থেকে 6টা আস্ত কাঁচামরিচ। এখন ভালো করে নেড়ে টেড়ে সব কিছু মিশিয়ে নিব আর ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হিটে ভালো করে রান্না করে নিব। রান্নার একদম শেষ পর্যায়ে চলে আসলাম। আগে থেকে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম ওইটা দিয়ে দিব। মশলাটা দিয়ে দেওয়ার পর 3 থেকে 4 মিনিটের মতন রান্না করে নিব। আমি এখানে জলটা একটুখানি ভিজা ভিজা রেখেছি, আপনারা চাইলে আরও কম বেশি করে রাখতে পারেন। তো এখানে কিন্তু আমার তরকারিটা রান্না করা হয়ে গিয়েছে আর এখন পরিবেশন করে নেব। এবার নিয়ে আমি দুইবারের মতন কাঁচা কাঁঠালের রেসিপি খেয়েছি আর এই রেসিপিটাও কিন্তু খেতে ভীষণ মজা, অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যেন সবার আগে আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে। তো আজকের জন্য বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।